হ্যাঁ গো, তোমরা বিয়ের আগত কত রকমের গিফট দিছিলেন, সকাল বিকেল দেখা করলেই গিফট দিছিলেন। এলা বিয়ে হবার কত বছর হল, কই কোনোদিনও তো গিফট একটা আনি দিলেন না।
ও ওই কথা, মাছ ধরার আগত মানুষে বসিত বহুত ধরনের আদার দেয়, মাছ ধরার পরে আর দেয়।
ও মাই, মোক মাছের সাথে তুলনা করলেন, বিয়ের আগত না পাশে পাশে ঘুরছিলেন।
ওই সাজা তো এলাও ভুগি আছ। আচ্ছা, তুই আজকে ছাওয়াটাক ডাঙালুকে ওরম করি
ডাঙাইবেন নহয় তা?
কে কি করছে?
মোক আসি কয়, সেলটু ওর বাপের বিয়ে দেখছে, রন্টু ওর বাপের বিয়ে দেখছে, ভেলকু ওর বাপের বিয়ে দেখছে, মকো মোর বাপের বিয়ে দেহালু না কে? এরম করি কয়, ওক মারবেন নহন তা কুসে করিম। ওর বাপের বিয়ে মুই কেমনে দেহাং কত?
ও মা, ওলে তরকারি বানাছিস না ঝাল না লবণ, ভাতে খাওয়া না যায়।
এ হারামজাদা, তোর আব্বা না খায়া কই সেই সুন্দর হইছে তরকারি।
আব্বা বিবাহিত মানুষ, তোর ভয়তে মিছ কথা কইছে। মুই আর বিবাহিত নাকি?
এই চুপ চুপ,
তাহলে এলা থাকি দুই বাপ বেটা রান্না বাড়ি করে খান।
দেখছিস কুতি থাকি কুতি গেল। আরে বান্দর, কিসেরে তুই মোর বিয়ে দেখতে চাস?
দিছং না কয়টা সকাল সকাল বসে।
জানে না বুঝে না সোজায় ধরি ডাঙাল, মনে হয় মাউরিয়ে ছাওয়া পাইছে।
বিটলের মতন কথা কইস, ডাঙাবে নয়তা কি হইছে?
ঢেউ, তোর বিয়ের ভিডিও রেকর্ডিং হে দেখতে চাসলুম,
ওই কথাটা খুলি কবের বাস নাই।
তুই আর পুষ করবে টাইম দিছিলু।
দেখ তো, মুই আরো ভয় খায়া গেছলুম। ছাওয়ার খুশির জন্য এই বুড়েতি বসত বান আরেকটা বিয়ে করা লাগে।
তোমার ছাওয়া যে ঘটনা করে না।
কে আরো কি করছে?
মুই সকালে কলুং, এ বাবা ভালা করে পড়াশোনা করে, বড় মানুষ হবু, চাকরান্দার হবু, ভালা বউ পাবু।
হ, ভালা কথা কছিস তো।
তোমার ছাওয়া কি কয় জানেন?
কে কি কইছে?
কয় আব্বা তো পড়াশোনা ভালাই করছিল তখন, দেহ তো ছাওয়ার কত বড় আসপর্দা।
মাইরও ওরম দিছিস না, এতে থেকে আরো মারি খাওয়া লাগবে ভাগং।
দেখছেন তোমার ছাওয়া মুখে মুখে তর্ক করে।
ছাওয়া তো সত্যি কথা।
ওই বান্দর, শুনলাম আজকে সকালে বলে হেই রুম মার খাইছাস। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। বিয়ের আগে বাপ মাও মারে, বিয়ের পরে বউ। মায়ের তো আমার কপালত থাকে।
এই সবাই খালি আতা গাছ কয়, আতা গাছ তো জীবনত দেখিলেন না।
কে খোকসার ফুল দেখছিস? খালি শুনি, দেহি তো না।
আচ্ছা, আমরা বিয়ে করি কিসের নিগারে? কামাই কইরা আইনা আইনা অগরে খালি খিলান লাগে, আমার ঘরে ঠেকা পড়ছে না। জীবনে বিয়ে করমু না, খায়া কাম নাই, মানুষের মেয়ে আনি পালো।
মানুষ বিয়ে করে কি জন্য জানিস?
ক বানে কবু তো একটা ক।
এক থাপড়ে চাপা টাল করে দিন। জ্ঞান নিবে রাখছিস, চুপচাপে শুনি থাক।
এ ক তো ক।
চেংড়ি গুলো এহলাই থাকতে ভয় খায়, ওই জন্য আমরা বিয়ে করি, ওমার ভয় দূর করি।
এই যেটি মুখত আসে ওটাই কয়। আচ্ছা, মানুষ ভয় খাইলে বুকত ছাপ দেয় কে? হয় রে, এই বস্তুটা তো আমি তদন্ত কইরা পাইলাম না।
আমিও ডরাইলে বুকে সেপ দেই, কিন্তু কিসের নিগা দেই আমিও কোয়ান হারি না। তুই আর কুতি সেপ this, তুই না শিকড়ের পিসকি দিস। মুখে যা থাকে তাই তো দিমু না। ওইটা কিসের জন্য সেপ দেয় জানিস? হ ক। মানুষ ভয় খাইলে যে বুকটা ধরপড় ধরপড় করে না, হ, ওই জন্য সেপ দেয়। কি কইল রে এটে? শালি বাইতে মায়ের হাতের মাইর খায় আইসা এনে লেকচার মারে। মার হাতের শোক খাবারে মজার, যেরুম বিরিয়ানি, দৌড়ানি, থাপড়ানি, কেলানি শোক স্বাদ লাগে। যার যেটা কপালত জুটে ওটাই তো স্বাদ লাগবে। এটা কি অপমান করলো না সান্ত্বনা দিল? মার মায়ের মনে হয় তোমরা খান না, মুই এহেলাই খাং। মার মায়ের হল অ্যান্টিবায়োটিক, যতই বদভ্যাস থাক এক পালি খাইলে ক্লিয়ার। যাই আজ পর্যন্ত মার হাতের অ্যান্টিবায়োটিক খায় নাই, উই হইল মাউরিয়ে। কি কইলো কিছুই তো বুঝলাম না। তোর মাথা থাকলে হে বুঝবু।